তো আজকে অনেক দিন পর আমরা নতুন একটা জার্নি করছি। তো আজকের জার্নিটা হলো পুরুলিয়া হাওড়া স্টেশন থেকে আজকে রাতের ট্রেন আছে। আর আজকের তারিখ হলো পাঁচ তারিখ। তো এখন ট্রেন ধরার জন্য আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো এরপরে দেখা হচ্ছে তোমাদের স্টেশনে। স্টেশনে গিয়ে বাকি কথা হবে। তো আজকে ট্রেন আছে পুরুলিয়া পর্যন্ত হাওড়া স্টেশন থেকে, সেটা হলো রাত্রি এগারোটা পঁয়ত্রিশে চক্রধরপুর এক্সপ্রেস। তো চক্রধরপুর এক্সপ্রেস তোমরা সবাই জানো হাওড়া থেকে ছাড়ে, উনিশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেয়। হাওড়ার যে নিউ কমপ্লেক্স আছে সেই নিউ কমপ্লেক্সে উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে। তো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। বেরিয়ে তোমাদের সাথে বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হবে, কারণ আমাকে আগে বাস ধরতে হবে, যেটা গড়িয়া থেকে। গড়িয়া থেকে মিনিমাম বাসে করে যেতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। তো আপাতত আমি এখন বাস স্ট্যান্ডে যাই, তোমরা আমার সাথে থাকো। বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। Thank you. চলে এসেছি আমি গড়িয়া বাস স্ট্যান্ডে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটা ছাড়বে। আর এই বাসটা হলো এসি ফাইভ, যেটা তোমরা দেখতে পাচ্ছ, Volvo bus, Volvo eight four double zero মডেলের। আর এই বাসটা তোমাদের যাবে গড়িয়া থেকে হাওড়া ভায়া টালিগঞ্জ হয়ে, এসি সিক্স বাস। আর এইটা হলো নাগরিক যে লেখা আছে গড়িয়া ছ নম্বর বাস স্ট্যান্ড, তার ওপরের লাউঞ্জ। আর দেখতে পাচ্ছ কি সুন্দর বাস স্ট্যান্ডটা। খুব কম পরিমাণ সংখ্যক এখন গভর্নমেন্ট বাসগুলো চলে গড়িয়া থেকে, তার মধ্যে এই ভলভো একটি অন্যতম বাস। আর এই মুহূর্তে আমাদের সামনে থেকে বেরিয়ে যাচ্ছে এস সেভেন, যেটা একটি নন এসি বাস। আর এখান থেকে যেতে মূলত তোমাদের সময় নেবে এক থেকে দেড় ঘন্টা কি তার একটু বেশি। তো বন্ধুরা, আমি এখন বাসে গিয়ে বসি, যেতে যেতে তোমাদেরকে দেখাবো বাসের কিছু ভিউ। চলো, এটা হলো বাসের ভেতরের লুক, তোমরা দেখছো টু is to two ফরম্যাটের সিটগুলো। আর এটা হলো পাইলট ককপিট, যেখানে বসে ড্রাইভার সাহেব গাড়িটা নিয়ে যাবে আমাদের হাওড়া পর্যন্ত। Volvo eight four double zero instrument cluster. এখন আমি চলে এসেছি হাওড়া স্টেশন, আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া উনিশ নম্বর প্ল্যাটফর্মে। উনিশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আসবে, যেটা পুরুলিয়ার উদ্দেশ্যে যাবে। পুরুলিয়া যাওয়ার বেস্ট ট্রেন হলো এই চক্রধরপুর এক্সপ্রেস। তো এখনও ট্রেন এসে পৌঁছায়নি, রাত্রির এগারোটা তিরিশে ট্রেন।
আর এখানে মিষ্টি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা উনিশ নম্বর প্ল্যাটফর্ম। আর এই ঠিক উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকেই এগারোটা পঁয়ত্রিশ নাগাদ চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনটা ছাড়বে। এখন দেখা যাক ট্রেন প্ল্যাটফর্মে কখন দেয়। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তার কারণ হলো আমরা যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যাচ্ছি তারা আমাদেরকে বলেছিল একটু তাড়াতাড়ি আসতে, তো সেই হিসাবে আমরা একটু তাড়াতাড়ি দাঁড়িয়ে আছি। তো এরপরে ট্রেন আসুক, ট্রেন আসলে তোমাদের সব ডিটেলস দেবো এবং ট্রেনে উঠে কেমন কি সুবিধা, বসার সিট থেকে শুরু করে পায়খানা বাথরুম সব কিছুই তোমাদের দেখাবো, যা যা ফেসিলিটিস আছে। আর হাওড়া স্টেশন আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখে অনেকটাই ফাঁকা রয়েছে। তো ট্রেন আসুক, ট্রেন আসার পর আমি আবার এই ব্লগটাকে কন্টিনিউ করছি। তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষা, প্রায় এক ঘন্টার ওপর অপেক্ষা করার পরে ট্রেন আমাদের ঢুকে গেল স্টেশনে। ট্রেন আসার কথা ছিল উনিশ নম্বর প্ল্যাটফর্মে, আর এখন ট্রেন এসেছে কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। ছাড়ার সময় ছিল রাত্রির এগারোটা পঁয়ত্রিশ, কিন্তু এখন একটা বেজে যাওয়ার পরও ট্রেন ছাড়ার কোনো নাম নেই। সবে এসে ঢুকেছে ট্রেনটি। তো এবার দেখে নেওয়া যাক ভেতর দিক থেকে ট্রেনটি কীরকম। এখন আমরা পৌঁছে গেলাম আদ্রা জাংশন। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আদ্রা জাংশনে আমাদের ট্রেনটা হল্ট দিয়েছে। আদ্রা জাংশনে আমাদের ট্রেনটা দুভাগে ভাগ হয়ে যাবে। একটা পার্ট যাবে বোকারো স্টেশনে, আর একটা পার্ট আমাদেরকে নিয়ে যাবে পুরুলিয়ার দিকে। এই মুহূর্তে তোমরা দেখছো ট্রেনটা। আর ট্রেনটা তোমাদেরকে তোমাদেরকে বলেছিলাম যে ভেতরের পার্টটা দেখাবো, কিন্তু ভেতরের পার্টটা অ্যাকচুয়ালি এত নোংরা হয়ে রয়েছে তো দেখানোর মতো না, সেই জন্য তোমাদেরকে এইভাবেই দেখানো হচ্ছে। এই সেই বিখ্যাত আদ্রা জাংশন।
তো চলো বন্ধুরা, আপাতত আমি ট্রেনে উঠি, কারণ আর কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে দেবে। বন্ধুরা, এখন আমি চক্রধরপুর এক্সপ্রেসের ওয়াশরুমের মধ্যে আছি। তো ওয়াশরুমের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই একটা বেসিন আছে, হ্যাঁ বেসিনে জল পড়ছে। আর এখানে আছে তোমাদের ইন্ডিয়ান স্টাইল, এখানে আছে তোমাদের ছোট মগ, আর রয়েছে পুশ বাটন যেটা দিয়ে তোমরা ওয়াশ করতে পারবে। তো অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয়, এই হলো ব্যাপার, খুবই নোংরা যাকে বলে। তো সকালবেলা এখন বাজে সাড়ে আটটা, একটা নাইটমেয়ার শেষে আমরা পুরুলিয়া জাংশনে এসে পৌঁছালাম। বলতে গেলে খুবই লেট ট্রেন, ছটা পঁয়ত্রিশে ট্রেন ঢোকানোর কথা, আর ট্রেন এসে ঢুকিয়েছে প্রায় আটটা সাতাশ বাজে এখন, ঘড়ির কাঁটায় ঠিক আটটা সাতাশ। সবাই খুবই টায়ার্ড। তো আজকে এই জার্নিটা আমি এখানেই শেষ করছি। হাওড়া টু পুরুলিয়া জাংশন এই জার্নিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকন পাশে টিপে আমাদের সাথেই থাকবে। Thank you.